নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজ একটি অসাধারণ ছোটো গল্প শোনাতে চলেছি আজকের গল্পের নাম জাগ্রত দেবতা লিখেছেন ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায় যার ছদ্মনাম বনফুল আসুন এখন গল্পটি শোনা যাক মন্দিরটি যদিও জীর্ণ আশেপাশে কচু বন ঘেটু বন মহাদেবের মাথায় এক ফোঁটা জল পড়ে কিনা সন্দেহ মহাদেব কিন্তু জাগ্রত সনাতনপুরের মহাদেবের নাম শোনে নাইকে জাগ্রত মহাদেবের নানা কাহিনী আবাল বৃদ্ধ বনিতা সকলেই জানে বিপিন চৌধুরী এই মহাদেবের নিকট মানত করিয়াই মোকদ্দমায় জিতিয়াছেন এবং এত বড় বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হইয়াছেন পালেদের বাড়ির ছেলেটা টাইফয়েডে তো প্রায় শেষ হইয়া গিয়াছিলই এই মহাদেবের দ্বারে তাহার মা তাহাকে ফিরাইয়া পারিয়াছে যে আনিতে মুকুজ্জেদের আজকাল এত বাড় বাড়ন্ত তাহাও এই মহাদেবের কৃপায় মহাদেবী স্বপ্নে দেখা দিয়া তাহাকে পাটের ব্যবসায় প্রলুব্ধ করিয়াছিলেন এই মহাদেবের নিকট মানত করিয়া হরিহর ঘোষালো লটারিতে টাকা পাইয়াছেন এরকম ছোটোখাটো প্রমাণ ছাড়াও জীর্ণ মন্দিরবাসী মহাদেবের মহিমার আর একটি ভয়ানক প্রমাণ প্রতি পাওয়া যায় বৈশাখী পূর্ণিমার দিন এই মহাদেবকে কেন্দ্র করিয়া সনাতনপুরে প্রতি বৎসর প্রকাণ্ড উৎসব হয় বহু নরনারী সেদিন শিবের মাথায় জল ঢালিয়া থাকেন শিব শিব হর হর বোম বোম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয় মুকুজেরা এই উপলক্ষে যাত্রা থিয়েটার প্রভৃতি করাইয়া মহাদেবের স্বপ্ন ঋণ শোধ করিবার প্রয়াস পান চৌধুরীদের বাড়ি সেদিন আলোক মালায় সুসজ্জিত হয় এবং গ্রামের সকলে সেদিন ভুরি ভোজনে পরিতৃপ্ত হয় আরও একটা ঘটনা সেদিন ঘটে এইটাই মহাদেব মাহাত্মের জ্বলন্ত প্রমাণ একজন লোক সেদিন পাগল হইয়া যায় প্রতি বৎসরই এইরূপ হইয়া আসিতেছে পাগল ভোলানাথ প্রতি বৎসরই একজনকে তাহার নিজের দলের টানিয়া লন সে বছরও বৈশাখী পূর্ণিমা উৎসব সুসম্পন্ন হইল বাড়িতে অভিনীত কর্নার জন্য নাটকের অভিনয় চমৎকারিত্বে সকলেই পুলকিত চৌধুরী বাড়িতে যদিও পায়েসটা একটু ধরিয়া গিয়াছিল তথাপি সকলে পরিতৃপ্তি সহকারেই আহার করিয়াছিলেন মেলাটাও বেশ জাক জমক সহকারেই বসিয়াছিল বিভিন্ন গ্রাম হইতে যাত্রীর সংখ্যাও নিতান্ত কম আসে নাই উৎসবের পরদিন এই সব লইয়া পালেদের চণ্ডী মণ্ডপে আলোচনা চলিতেছিল এমন সময় যাদব আসিয়া বলিল ওহে শুনছ এ বছর কেউ পাগল হয়নি সমস্ত আলোচনা থামিয়া গেল বলে কি এই যে অসম্ভব ব্যাপার হরেন বলিল কেন ওই গেজেল বিষেটা যাদব বলিল দেখে এলাম ঠিক আছে সকলেই আশা করিয়াছিল বিষেই এবার মহাদেবের মান রক্ষা করিবে সেও ঠিক আছে প্রবীণ নীলমণি এতক্ষণ নীরবে তামাক খাইতেছিলেন তিনি বলিলেন এ হতে পারে না ভালো করে খুঁজে দেখো কেউ না কেউ নিশ্চয় পাগল হয়েছে চিরকাল ধরে হয়ে আসছে যাদব বলিল এবার সকলের মাথা ঠিক আছে কেউ বেঠিক হয়নি নীলমণি বলিলেন এ হতে পারে না যাদব হাসিয়া বলিল আমি বলছি কেউ পাগল হয়নি এবার নীলমণি ধমকাইয়া উঠিলেন তুমি তো সেদিনকার হে তোমার কথার আবার মূল্য কি তোমার কথায় কি চিরকালের নিয়ম উল্টে যাবে নিশ্চয়ই হয়েছে কেউ না কেউ পাগল এখনো জানা যায়নি যাদব স্মিত মুখে নীরব হইয়া রহিল পরদিনও কোনো পাগলের সন্ধান পাওয়া গেল না সনাতন মনে মনে শঙ্কিত হইয়া পড়িলেন নিশ্চয়ই কোনো অমঙ্গল ঘটিবে সত্যই বছর কেহ পাগল হয় নাই নানা লোকে নানা কথা বলিতে লাগিল মহিলাগণ বলিলেন এই রকমটা যে ঘটিবে তাহা তাহারা পূর্বেই অনুমান করিয়াছিলেন বছরে মাত্র একদিন মহাদেবকে লইয়া ঘটা করিলে কি হইবে বাকি তিনশো চৌষট্টি দিন তো শিবকে কেউ পছেও না শিবের মাথায় এক ফোঁটা জল পর্যন্ত পড়ে না মহাদেব বলিয়াই এতদিন চুপ করিয়াছিলেন কিন্তু আর কতদিন সহিবেন মাতব্বর হালদার মহাশয় মত প্রকাশ করিলেন যে ইহা আর কিছুই নয় কলির প্রতাপ কলি নিজের প্রতাপ দেখাইবেন না সনাতনপুরের মহাদেব বলিয়াই এতকাল নিজ প্রতাপ বজায় রাখিতে পারিয়াছিলেন অন্য কোন মহাদেব হইলে কোন কালে তলাইয়া যাইতেন উদাহরণস্বরূপ তিনি কয়েকটি মহাদেবের অধপতনের ইতিহাস বিবৃত করিলেন ধনী মুকুজ্জেরা দায়ী করিলেন পুরোহিতকে ওই বেটাই কিছু গোলমাল করিয়াছে পুরোহিত চৌধুরীদের কৃপা ভিক্ষা করিয়া আত্মরক্ষা করিবার চেষ্টা করিতে লাগিলেন নামহীন একটা বিপদের ছায়া সনাতনপুরের সকলকে আতঙ্কিত করিয়া রাখিল দমিলেন না কেবল দৃঢ় বিশ্বাসী নীলমণি তাহার বিশ্বাস কেহ না কেহ নিশ্চয় পাগল হইয়াছে ইহারা তাহাকে খুঁজিয়া পাইতেছে না সনাতনপুরের বুড়ো শিবের মাহাত্ম নিষ্প্রব হইয়া যাইবে হইতেই পারে না দারুণ দ্বীপ বৈশাখের দ্বীপ প্রখর রৌদ্রে চতুর্দিক পুড়িয়া যাইতেছে ঘরে ঘরে কপাট জানালা বন্ধ নীলমণি কেবল রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াইতেছেন স্ফীত নাসা ঘরে ঘরে খোঁজ করিতেছেন পাগলটা কোথায় গেল তাহাকে খুঁজিয়া বাহির করিতেই হইবে সনাতনপুরবাসীগণ বাসীগণ স্বস্তির নিঃশ্বাস ফেলিলেন জাগ্রত মহাদেবের মহিমা জাগ্রতই আছে যারা আমার এই জাগ্রত দেবতার গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদেরকে অনেক ধন্যবান